আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পেটের খুব কমন এবং বিরক্তিকর একটি সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটি হলো আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্রের একটা ফাংশনাল একটা ডিসঅর্ডার। হ্যাঁ, তো এই আইবিএস সমস্যাটার মূল যে জিনিসটা সেটা হলো, আমরা যারা আইবিএস এ ভোগেন তারা আসলে খুব দেরি করে ফেলেন রোগটি শনাক্ত করতে। দেখা যায় যে অনেকদিন রোগ ভোগের পরে বেশ একটা সময় লেগে যায় তার রোগটি ডায়াগনোসিস হতে, তারপরে বুঝতে পারেন যে সে আসলে আইবিএস এ ভুগছে। তাই আমরা এই রোগটিকে পেটের অন্যান্য পীড়া যেমন ডায়রিয়া, কনস্টিপেশন, ডিসেন্ট্রি এসবের সাথে গুলিয়ে ফেলি। অনেকে মনে করে যে গ্যাসের সমস্যার কারণে এটা হতে পারে। তো আইবিএস এর ডায়াগনোসিসটা খুবই ইম্পর্টেন্ট। আমরা আলোচনা করব আমরা কিভাবে হচ্ছে আর্লি স্টেজে আইবিএসটা ডায়াগনোসিস করতে পারি, শনাক্ত করতে পারি। মূল লক্ষণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো যে পেটে ব্যথা, তীব্র পেটে ব্যথা, পেটে এক ধরনের মুচড়ানো, খামচানো যেটাকে বলে, কামড়ানো ব্যথা যেটাকে বলে, সেরকম এক ধরনের ব্যথা হবে এবং ব্যথা হয়ে তার টয়লেটের বেগ হবে, হ্যাঁ, মলত্যাগের বেগ হবে এবং মলত্যাগের পর তার ব্যথা অনেকটাই কমে যাবে। এছাড়া হচ্ছে রুগীর মলত্যাগের অভ্যেসের একটা পরিবর্তন হবে। দেখা যাবে যে অনেক রোগীর ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে, কনস্টিপেশন হতে পারে। অনেক রোগীর ক্ষেত্রে দেখা যাবে যে ডায়রিয়া এবং কনস্টিপেশন অল্টারনেট করে হচ্ছে। এছাড়া টয়লেটের সাথে মিউকাস যেতে পারে, সে ডিসেন্ট্রির মতো হতে পারে, অনেক ক্ষেত্রে ব্লাডও যেতে পারে। তাছাড়া তার ডাইজেশনের সমস্যা হবে, অল্প খেলে একটা পেট ভরে যাবে, পেট ফাঁপা থাকবে, বুক জ্বালা পোড়া হতে পারে কারো কারো ক্ষেত্রে। তবে আইবিএস এর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হলো আইবিএস আসলে রোগীর খাদ্যাভ্যাসের সাথে রিলেটেড। হ্যাঁ, খাদ্যাভ্যাসের সাথে রোগী আইবিএস এর সমস্যাটা বাড়ে কমে। দেখা যায় যে এটা কিছু কমন খাবার যেমন দুধ এবং দুধ জাতীয় খাবার, শাকসবজি, সালাদ, হ্যাঁ, কিছু ফলমূল, হ্যাঁ, এসব বিশেষ বিশেষ খাবার খেলে রোগীর এই সমস্যাটা বাড়ে। তবে এটা এক এক রোগীর ক্ষেত্রে এক এক খাবারের সমস্যাটা বাড়ে, ঠিক আছে। এবং যারা দেখা যায় যে অনেকদিন ধরে মেন্টাল স্ট্রেসে আছেন, মেন্টাল ডিসঅর্ডারে ভুগছেন, অ্যাংজাইটিতে থাকেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা বেশি হয়। এছাড়া দেখা যায় যে এটা সাধারণত 20 থেকে 40 বছরে যারা আছেন তাদের মধ্যে সমস্যাটা বেশি। ইয়াং এজে সাধারণত আইবিএস এর সমস্যাটা দেখা দেয়, শুরু হয়। এছাড়া যারা কম ঘুমান, অপর্যাপ্ত ঘুমান যারা, তাদের ক্ষেত্রেও আইবিএস এর সমস্যাটা বেশি হয়।
তো আইবিএস আসলে নিয়ন্ত্রণ করব কিভাবে, এটা হলো মূল জিনিস। এটা সাধারণত দেখা যায় যে আমাদের যে কনভেনশনাল বা ট্র্যাডিশনাল ট্রিটমেন্ট আছে, এটাতে আইবিএস কে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না, হ্যাঁ, নিয়ন্ত্রণ তো হয় না। তো সেক্ষেত্রে আমরা কিছু কার্যকরী হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে পারি। কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেটা আসলে আইবিএস এ খুবই কার্যকরী এবং এর পাশাপাশি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণের পাশাপাশি আইবিএস এর রোগীকে অবশ্যই কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। রোগীর খাদ্যাভ্যাস এবং রোগীর লাইফ স্টাইলে একটা চেঞ্জ আনতে হবে। হ্যাঁ, আইবিএস এর রোগীকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো রোগীকে শনাক্ত করতে হবে যে তার কোন কোন খাবারের সমস্যাটি বেশি হচ্ছে। যে যে খাবারে রোগীর সমস্যা বেশি হয় সে সে খাবারকে রোগী এড়িয়ে চলবে। সেকেন্ড যেটা করতে হবে, রোগীর মেন্টাল স্ট্রেস কমাতে হবে। হ্যাঁ, এতে করে যদি কোনো সাইকিয়াট্রিক বা সাইকোলজিস্টের শরণাপন্ন হতে হয় তাহলে অবশ্যই রোগীকে কোনো মানসিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এছাড়া রোগী মেন্টাল স্ট্রেস কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারে, যোগা করতে পারে, এতে মেন্টাল স্ট্রেস অনেকটাই কমে যায়। তারপর যে নিয়মটা হলো সেটা হলো রোগীকে অবশ্যই পর্যাপ্ত ঘুমাতে হবে। হ্যাঁ, পর্যাপ্ত ঘুমটাকে এনশিওর করতে হবে। প্রতিদিন অন্তত 6 থেকে 8 ঘন্টা রোগীকে, আইবিএস রোগীকে ঘুমাতে হবে। এরপর হলো যেটা রোগী করবে সেটা হলো সে নিয়মিত একটা নির্দিষ্ট টাইমে খাবার খাবে এবং খাবার খাবে অল্প পরিমাণে, একসাথে বেশি খাবার না খেয়ে সে বারবার একটা নির্দিষ্ট সময় পর পর খাবার খাবে। এছাড়া অবশ্যই অ্যালকোহল বর্জন করতে হবে, ধূমপান বর্জন করতে হবে এবং সফট ড্রিঙ্কস আইবিএস এর সমস্যাটা বাড়ায়, সফট ড্রিঙ্কস এড়িয়ে চলতে হবে। তো মোটামুটি এইসব নিয়মকানুন এবং হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণ করলে আইবিএস অনেকটাই নিয়ন্ত্রণে সম্ভব।